কালকের যে ধান বাইরানি সকালবেলায় হয়ে গেছে, তো আল্লাহ বাঁচাইছে যে বৃষ্টি আসার আগেই আমরা সম্পূর্ণভাবে ধান বাইরে ঘরে নিয়ে আসতে পারছি। আর এখন খুব বৃষ্টি হইতেছে, তো সকালবেলা হাতে হাতে কাজ করার জন্য আর ভিডিও করতে পারি নাই, তো এখন আপনাদের জানাই দিলাম। আর এই যে বৃষ্টি পড়তেছে, সাথে একটু বৃষ্টিও দেখাইলাম আপনাদেরকে। এই বছরের এটাই শীতের আগে এটাই শেষ বৃষ্টি।
তো বন্ধুরা, আজকে ধান শুকানো হইতেছে। কালকে 11টা পর্যন্ত ধান সিদ্ধ করছি আমরা। তো আজকে যে ধান শুকাইতেছি, তো ধান শুকানো হইলে এরপরে ধান ভাঙানো হবে। যদি সময় পাই তো সেই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করব। হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে শুক্রবার। আজকে ধান বাইরানির কথা ছিল, কিছুটা বাইরানি হয়েছে, কিন্তু যে পরিমাণে মেঘ হয়েছিল পরে আর ধান বাইরানি হয় নাই। যে এখনো ক্ষেতটা ভিজা ভিজা। তো আজকে দুপুর পার হয়ে বিকেলের কাছাকাছি হয়ে গেছে, তো আজকে আর ভাই কাজ করতে চাইতেছে না, তো তাই আজকে আর দরকার নাই। তো যে পর্যন্ত করছে এগুলাই গোছাই আজকে বাড়ি নিয়ে চলে যাব। তো কালকে এই যে বাকি আছে আর কয়টা পালা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা পালা বাইরেলেই এই ক্ষেতের ধান শেষ। বাইরানি ধান ঝাড়ু দেওয়া নাই না, বাইরে সময় খালি বাইরে এসে এমনি এত ময়লা। হ্যাঁ, ঝাড়ু দেওয়া নাই দেখে এত ময়লাটি ঢুকছে সব। এক মাথা ধরো। উপরে ক্ষেত্রে কালকে কি করুন, উপরে বাইরে ভাই কালকে এটা হচ্ছে পানি উঠবো, এটা ঘাস আছে না, এটা নিচের ক্ষেত না, একবারে পানি জমে থাকে। রোদ উঠছে এই বেলা, বাবা রে বাবা। তো বন্ধুরা, কাম এগিয়ে রাখতেছি এক জায়গায় জড়ো করে, কালকে শুধু বাইরাবে, তো করতে থাকুক।
ভিডিও করতেছে সুন্দর করে, ছাড়ছি তো ইউটিউবে আছে আরো।
তো ধান বাইরানোর পর সব বাসায় আইনা আজকে পানি দিয়ে ভিজে গেছি। তো আজকে সেদ্ধ করা হইতেছে। তো এই যে ঘরের ভিতরে ধান রাখা। তো এবার এই বছরে ধান খুব কম হয়েছে। তো যে কটা ধান আছে আজকে রাতে সব সেদ্ধ করে কালকে থেকে শুধু ধান শুকানো হবে। তো ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে যদি কালকে সময় পাই তো আপনাদের দেখাবো যে ধান কিভাবে শুকাই। তো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এন্ড subscribemychannel. পানি বেশি হয়ে গেছে।